বাঁশের তৈরি অত্যাধুনিক প্রযুক্তিতে খাঁচা এবং মাচা, সেটা পুকুরের উপরে হোক কিংবা আপনার ফ্লোরে হোক, আমরা সব জায়গায় করে থাকি। তো আমি আজকে খুব সুন্দর একটি মাচা দেখাবো, যে মাচাটি আপনার দশ পনেরো বছরও কোনো সমস্যা হবে না, সে মাচাটি দেখাবো। আপনারা সবাই সঙ্গে থাকবেন। এই মাচাটি কিন্তু পুকুরের উপরে, এবং দেখানোর চেষ্টা করব। দেখুন মাচাগুলো, এটি কিন্তু আপনার পুকুরের উপরে দেখতে পাচ্ছেন। এই ঘরটি হচ্ছে পুকুরের উপরে। আমরা যেখানে বাঁশগুলো ব্যবহার করেছি, এটি কিন্তু পাহাড়িয়া বাঁশ, এটাকে অনেকে মুলি বাঁশ বলে, কেউ দুলি বাঁশ বলে। এটা কিন্তু খুব পাতলা, মানে গায়ে গোস্ত কম, এটি খুব পাতলা হয়। এবং আমরা দেখুন এটা দিয়েছি, নিচে একটা করে দিয়েছি এবং উপরে একটি করে দিয়েছি, দেখুন। এবং প্রতিটি বান দিয়েছি, এটা কিন্তু তার কাটা মারলে ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা এখানে দিয়েছি, আসলে আমরা মূলত এগুলোর কাজ খুব কম করি, তো আমরা সাধারণত খাঁচার কাজই করি, কাজগুলো কন্ট্রাক্টে করানো হয়। তো যে মিস্ত্রি ভাই মাচার কাজগুলো করে ওনারা নাই, সেক্ষেত্রে আমাকে দিয়ে করাচ্ছে। তো আমি এখন যে জায়গাটি রয়েছি সে জায়গাটি হচ্ছে কোম্পানিগঞ্জ উপজেলা, নোয়াখালী। অর্থাৎ এদিকে বাসগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়। এটি কিন্তু সুতা, এটি কিন্তু লাইলন সুতা। লাইলন সুতোটা আপনার দুই চার বছরই কিছু হবে না, যতক্ষণ পর্যন্ত কাইটা দেবেন না। আমরা এমনভাবে বানটা দিয়েছি, বানটা কিন্তু খুলবে না। এটি কিন্তু হচ্ছে আপনার মাঝখানে হাঁটার পথ, এবং এই যে গ্যাপটা দেখাচ্ছে, গ্যাপটার মধ্যে কিন্তু খাঁচা বসবে। ডাইরেক্ট যে লেয়ার মুরগিগুলো থাকবে, সে মুরগিগুলোর বিষটা কিন্তু ডাইরেক্ট নিচে এরকম এই গ্যাপে পড়বে। এবং ওই সাইডেরটা হচ্ছে হাঁটার পথ, এটা হচ্ছে আপনার হাঁটার পথ।
এবং ওই সাইডেরটা হবে হাঁটার পথ। এটি কিন্তু নিচে দেখুন যে এটা কিন্তু পুকুরের উপরে পিলারগুলো গাড়ানো রয়েছে, পিলারগুলো লাগানো রয়েছে। পিলারগুলো রয়েছে ছয় ফিট বাই ছয় ফিট। এবং নিচে কিন্তু দেখুন এই যে পিলারগুলো দেওয়া রয়েছে, এগুলো কিন্তু এগুলো সিমেন্টের পিলার, মানে কেনা পিলার এগুলো। এবং এর মাঝখানেও এখানেও একটা পিলার রয়েছে, এখানেও একটা রয়েছে। অর্থাৎ এটা হাঁটার পথ থাকবে, এই কারণে এটাতে যেন লোড না পড়ে বা লোড বেশি পড়বে এই বিধায় কিন্তু এটার উপরে পিলারগুলো দেওয়া হয়েছে। এবং এই যে গ্যাপগুলো যে যে গ্যাপগুলো আমরা করেছি এদিক দিয়ে অনায়াসে কিন্তু আপনার পাও ঢুকবে না, কিছু হবে না। বাসগুলো কিন্তু দেখুন এখানে একটা বাস দেওয়া আছে, এখানে একটা দেওয়া, এবং আবার এই এখানে একটা দেওয়া, এই সাইডে একদম একটা দেওয়া। অর্থাৎ এটা সাড়ে তিন ফিটের মধ্যে আপনার চার ফিটের মধ্যে চারটা বাস দেওয়া আছে এক ফিটের মাথায় করে। তো আমাদের খাঁচাগুলো আসবে এখানে। এটা কিন্তু যতক্ষণ পর্যন্ত বানগুলো কাটা দেবেন ততক্ষণ পর্যন্ত আপনার মাচার কিন্তু কোনো সমস্যা হবে না। তো আমরা এখানে চারজন কাজ করতেছি মাচার কাজটা। এদিক দিয়ে প্লাস আপনার নেটও প্রায় লাগানো চলতেছে, নেটের মিস্ত্রি। ঘরটি কিন্তু অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়েছে, এই যে পুকুরের উপরে খুব সুন্দরভাবে অ্যাঙ্গেল দিয়ে কাজটা করা হয়েছে। হ্যাঁ, অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাই কি করতেছেন। ভাই আসলে আমরা এখানে যে পুকুরের উপরে যে লেয়ার মুরগির খাঁচার কাজ করা হয়, আমরা আসলে সেটাই করতেছি। তো এখানে খাঁচা বসানো হবে। খাঁচা বসানোর পাশাপাশি এখানে আপনার যে মাচাগুলো, সে মাচাগুলো খুব অত্যাধুনিক প্রযুক্তিতে করা হচ্ছে, এই জন্য আসলে লাভে আসা। তো এরকম করে যদি কোনো ভাই, আমরা এটা কিন্তু কন্ডা আপনার রোজ করতেছি, কাজগুলো আমরা রোজ করি। আমরা রোজ আমাদের বাড়ি হচ্ছে গাইবান্ধা জেলা। অনেক ভাই জানতে চেষ্টা করে যে আমাদের বাড়ি কোথায়। আমাদের বাড়ি হচ্ছে ভাই গাইবান্ধা জেলা। আমি আবারও আরও সামনে কিছু দেখানোর চেষ্টা করব। সুতাগুলো কিন্তু লাইলন সুতা দিয়ে, কারণ এটা যতক্ষণ না পর্যন্ত আপনি পুরা দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার কোনো মানে কাটার এবং পোড়া না পোড়া যাওয়া পর্যন্ত এটা কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এটি কিন্তু এটি কিন্তু হবে হাঁটার পথ, এটি হাঁটার পথ হবে। এটা হবে এদিক দিয়ে আপনার ঘরে ঢুকবে। ঘরে ঢুকানোর পর এই যে এখানে আপনার কিছু এক্সট্রা ডিম এবং আপনার খাদ্যের বস্তা এখানে রাখবে। তারপরে এখানে আপনার যে গ্যাপগুলো দেখা যাচ্ছে, এগুলো ফাঁকা গ্যাপগুলো, ফাঁকা গ্যাপগুলোর মধ্যে খাঁচা বসবে। এখানে যে হাঁটার গল্লি, এটা হচ্ছে সেই গল্লি। এরপর সেখানে খাঁচা বসবে, ডাইরেক্ট যে বীজটাগুলো সেগুলো নিচে পড়বে। আর ওই ওটা হচ্ছে আপনার হাঁটার গল্লি। এদিক যে নেটের কাজ চলতেছে, চালের কাজ অলরেডি শেষ হয়েছে। এখন জাস্ট আমাদের খাঁচা বানানো মানে ক্লিয়ার আছে। ওই যে দেখুন ওনারা আসলে নেট নিয়ে আসলো, আবারও নেট লাগাবে এখানে ঘরে।
নেটের মিস্ত্রি এই যে। তো এরকম করে যদি কোনো ভাই পুকুরের উপরে মাচা কিংবা খাঁচা, বাঁশের তৈরি খাঁচা বানায় নিতে চায়, তাহলে এরকম সুন্দর এবং খুব নিখুঁতভাবে কাজ করে দেওয়া যাবে। এটি কিন্তু অনেক ভাই যে আমাকে কমেন্ট করে এবং ফোন করে যে ভাই এই গ্যাপগুলো কত ফিট রাখবো। তো ভাই এটা ঘর কিন্তু এই পিলার থেকে এই পিলার পর্যন্ত আপনার রয়েছে পঁচিশ ফিট, পঁচিশ ফিট। এবং এই যে আপনার ওই সাইডের, আমি আবার দেখাচ্ছি, এই সাইডে যে হাঁটার গল্লিটা, এটা হচ্ছে আপনার তিন ফিট থাকবে, আর মাঝের গ্যাপটা থাকবে সাড়ে সাত ফিট, এটা থাকবে আপনার হলো চার ফিট, আর এটা থাকবে হলো আপনার সাড়ে সাত ফিট। তাহলে এই গ্যাপ তো এরকম যে গ্যাপ দুটো থাকবে, পঁচিশ ফিট হলে আপনার এরকম দুটো গ্যাপ থাকবে। গ্যাপ দুটো হবে সাড়ে সাত, সাড়ে সাত, পনেরো, পনেরো ওটা হলো তিন, সতেরো এটা হলো চার, তাহলে পনেরো আর চার সতেরো, সতেরো আর চার একুশ, একুশ ওই সাইডেরটা থাকবে তিন ফিট, ওই সাইডেরটা ওইরকম যে সাইডের যেটা গ্যাপটা, হাঁটার গ্যাপটা, ওটা থাকবে হলো আপনার তিন ফিট। এবং আপনি যে পিলার দিয়েছেন ছয় ফিট, অর্থাৎ ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এই পিলারটাই কিন্তু আপনার এক ফিট খাবে। এই কারণে যদি কোনো ভাই এরকম করে ঘর মানে পুকুরের উপরে উঠাতে চায়, তাহলে অবশ্যই ওনাকে ভিতর ভিতর পঁচিশ ফিট উঠাতে হবে, মানে পঁচিশ ফিট বাইরে বাইরে উঠালে উঠালে চলবে, চব্বিশ ফিট টিকে যাবে। এবং এই ঘরটির লম্বায় রয়েছে একশো তিরিশ ফিট। এই তিরিশ ফিটের মধ্যে, একশো তিরিশ ফিটের মধ্যে পিলার দেখানোর চেষ্টা করবো কয়টি পিলার দেওয়া রয়েছে। আপনার একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলোটা। তাতে একশো তিরিশ ফিটের মধ্যে আপনার ষোলোটা পিলার দেওয়া হয়েছে। প্রতিটি পিলারের গ্যাপ দেওয়া হয়েছে সাড়ে সাত ফিট করে, সাড়ে সাত ফিট পিলার দেওয়ার পরে এবং তাহলে সাড়ে সাত ফিট, সাড়ে সাত, আপনার ষোলোটা, ষোলোটা বত্রিশটা, এবং এই সাইডে দেওয়া রয়েছে দুইটা দুইটা করে, তার চান্দোয়ারি যেটা বলে চান্দোয়া, অর্থাৎ কিনারে যে চারটি পিলার দেওয়া হয়েছে। এই চারটি পিলার মানে এই সাইডে দুটো, ওই সাইডে দুটা। এটা কিন্তু এই আপনার চতুর্পাশে কিন্তু নেট দেওয়া হবে, গুনার নেট, লোয়ার নেট দেওয়া হবে। এবং ওই যে আপনার ওই সাইডে এবং আমার যে অপর প্রান্তে, এ প্রান্তে কিন্তু এই ঘরটি কিন্তু উঠানো হয়েছে হলো পূর্ব পশ্চিমে, এবং ঘরটি উত্তর দক্ষিণে। এই আপনার পূর্ব এবং পশ্চিমে যেহেতু রোদ যাবে, সে রোদ যাওয়ার কারণে কিন্তু এটাকে আপনার টিনের বেড়া দেবে। এদিকে পশ্চিম যখন পশ্চিম দিকে বেলা যখন অস্ত যাবে তখন কিন্তু রোদ লাগবে, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার টিনের বেড়া দেওয়া হবে। এবং ওই আপনার পূর্ব পাশে যখন সকালে সূর্য উঠবে তখনও কিন্তু রোদ উঠবে, সেক্ষেত্রে ওখানে কিন্তু আপনার টিনের বেড়া দেওয়া হবে। এইভাবে একটা আদর্শ খামারি এইভাবে আর কি দেওয়া যাবে। সাগর ভাই লিখেছেন হাই ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
তো আমাদের সঙ্গে থাকার জন্য যদি এরকম করে কোনো ভাই কাজ করে নিতে চান তাহলে আমার ডিসক্রিপশনে নাম্বার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং আমি আপনাদের নাম্বার দিয়ে দেবো। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।